এই যে ওমরের যে রোস্ট করছে, ওমর কি আমার নাম নিছিল? না। আর আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটর আমার পোলাপানরে বলছি যে ওমর নিয়ে কিছু বলতে?
ওকে, তো কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আজকের ভিডিওর মূল পয়েন্ট হচ্ছে omor on fire versus thoughts of billal। মানে একটা জিনিস দেখে আমার খুব ভাল লাগছে, তার আগে তোমাদের আমি ক্লিয়ার করে নেই ওমর ভাইয়ের টপিক আর হলো বিল্লাল ভাইয়ের টপিক। কয়েকদিন আগে কিন্তু ওমর ভাই একটা ভিডিও আপলোড দেয় থটস অফ বিল্লালকে নিয়ে। এইটা নিয়ে ভাই অনলাইনে তুমুল কাহিনী, অনলাইনে মারামারি কাটাকাটি সেরাসেরি কত কিছুই ভাই হইতাছে বর্তমানে। এখন পর্যন্ত কিন্তু ওটা অফ যায় নাই, কন্ট্রোভার্সি কিন্তু এখন পর্যন্ত আছে। তাও কারদের মধ্যে? ওমর অন ফায়ারের ফ্যানদের মধ্যে, থটস অফ বিল্লালের ফ্যানদের মধ্যে। দেখো ভাই, নতুন বিষয় না এটা যে omor on fire একটা ভিডিও আপলোড দিছে, তারপরে কমিউনিটিতে একটা ঝড় উঠে গেছে, কন্ট্রোভার্সি হইতাছে, বিভিন্ন মানুষের বিভিন্ন সমালোচনা করতেছে। এটা ভাই নতুন কিছু না, এটা অনেক আগে থেকেই হয়ে আসতেছে। কতদিন আগে লাগছিল ভাই এলেক সবুজের সাথে, তারপরে কাপড় ব্লগারদের সাথে, আরো কত কত কন্ট্রোভার্সি যে হইছে ওমর অন ফায়ারের ভিডিও নিয়ে ওমর অন ফায়ারের সাথে অনলাইনের জগতে, হিসাবের বাইরে ভাই। কিন্তু এবারেরটা ভিন্ন, এবারে থটস অফ বিল্লাল ভাইয়ের সাথে লাগছে omor on fire। অনেকে দাবি করতেছে ভাই থটস অফ বিল্লাল ভাই ভালো মানুষ, তারে নিয়ে কেন omor on fire এরকম ভিডিও বানাইলো? হ্যাঁ, থটস অফ বিল্লাল ভাই মানবতার ভিডিও, এটা আমিও মানি। তার কিছু ভিডিও আমার সামনেও আসছে, যেমন এই যে এই ভিডিওটা দেখতে পারো।
ভাইয়া কি করতেছেন? কি করতেছেন? ময়লা খাবার খাইলে অসুখ হবে, অভ্যাস হয়ে গেছে। ক বছর ধরে খান? আসেন ভালো কিছু খাবার কিনি।
মানে এইগুলা দেখা ভাই সিরিয়াসলি খুবই ভাল লাগে। মানে থাকে না যে ভাই একটা মানুষকে হেল্প করতেছে, এইগুলা দেখলে ভাই আমার সত্যি ভাল লাগে। তোমাদের কেমন লাগে আমি জানি না, বাট ভাই আমার যতটুকু সামর্থ্য আছে ওইটা না বলি, কিন্তু যারা দেয় তাদের দেখতে আমার খুব ভাল লাগে। মানে সে যাই করুক, শো অফ করুক, যাই করুক, ইচ্ছা করে দিক বা যেবা করে দিক ভাই, কিন্তু ওইটা আমার দেখলে আমার খুব ভাল লাগে যে একটা মানুষ একটা মানুষকে সাহায্য করতেছে। মানে এই মন মানসিকতার মানুষগুলোর আমার খুব ভাল লাগে। এখন সে নিজের স্বার্থে করতেছে না কিসের জন্য করতেছে, এই নেগেটিভ মাইন্ডটা আমার মধ্যে আসে না। আমার জাস্ট দেখতে ভাল লাগে যে হ্যাঁ, একটা মানুষ আর একটা মানুষকে সাহায্য করতেছে, কতই না ভালো একটা দৃশ্য ভাই, দেখতে ভাল লাগে। এমনটা না যে করতেছে দেখতে ভাল লাগে, বিষয়টা এমনও না। যদি তোমাদের সামর্থ্য থাকে তাহলে অবশ্যই তোমরাও এগিয়ে আসবা। আমার যতটুকু সামর্থ্য আছে আমি ততটুকু ট্রাই করি, আল্লাহ যতটুকু আমাকে দিচ্ছে আমি ততটুকু দেওয়ার ট্রাই করি। কিন্তু ভাই যারা দেয় তাদের দেখতে খুব ভাল লাগে যে হ্যাঁ দিতেছে। তোমাদের যদি সামর্থ্য থাকে তোমরাও দিবা। তো সমালোচনা শুরু হয় এই জায়গায় ঠিক আছে, থটস অফ বিল্লাল মানুষকে হেল্প করে, সেই থটস অফ বিল্লাল রে কেন omor on fire roast করলো? এই কাজের গুলা লেগে কিন্তু omor on fire thoughts of Billal রে কিছু বলে নাই। কিন্তু থটস অফ বিল্লালের একটা ভিডিও ভাইরাল হয় যে ভাই তার সাথে যদি ভাই ভিডিও বানাইতে চাও 10,000 টাকা করে দিতে হবে। এইটা মূলত ভাইরাল হয়েছে, আর এইটা নিয়ে omor on fire video বানাইছে। হ্যাঁ, বাকিগুলো আমি তোমাদের একটু পরে দেখাচ্ছি, তার আগে ছোট্ট একটা স্পন্সর, নিতান্ত এই স্পন্সর এই জায়গায় ঢুকার কোনো দরকার নাই।
হ্যালো বন্ধুরা, আজ আমি ওয়ানে নামে একটি অ্যাপ সম্পর্কে বলছি, যেটি সবথেকে বিশ্বস্ত, বিখ্যাত। PSG ও সিরিয়া এ এখানে স্পন্সর। এশিয়া কাপ চলছে, এখানে ক্রিকেট প্রেমীদের জন্য দুর্দান্ত সুযোগ। এখানে সমস্ত ক্রিকেট, ফুটবল ও অন্যান্য ম্যাচের ফলাফল এবং ম্যাচটি লাইভ দেখতে পারবেন এবং স্কোরের ভবিষ্যৎবাণী করে নগদ পাবেন, যেমন কোন দল জিতবে, কত রান করবে ইত্যাদি। এছাড়াও এখানে রয়েছে বর্তমানের বিখ্যাত চিকেন রোল ও ক্রাশ গেমের মতো বিভিন্ন ধরনের গেম, যেগুলো খেলে রয়েছে খুব সহজে অর্থ সম্ভাবনা। তোমরা কি নতুন? তাহলে মাত্র 300 দিয়েই তোমরা এখানে খেলা শুরু করতে পারো। BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ, অন্যান্য পুরস্কার রয়েছে প্রতিদিন। তবে আমার সাবস্ক্রাইবাররা রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার সাকিব এফ ব্যবহার করে প্রথম জমাতেই পাবে 12,000 পর্যন্ত স্পিন। পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে 1 মিনিটেই রয়েছে নিজের অ্যাকাউন্টে নেওয়ার সুযোগ। তাহলে আর দেরি কিসের, গুগলে ওয়ানে লিখলেই পেয়ে যাবেন এবং আমার প্রচার সাকিব এফ ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন এবং বোনাস নিতে পারো। ধন্যবাদ। Okay, I am back. তো কথা হচ্ছে এই জায়গায় ওমর ভার্সেস থটস অফ বিল্লালকে নিয়ে আমি কেন আবার একটা ভিডিও বানাইলাম। একটা ভিডিও আমার সামনে আসলো, সে জায়গায় ওমর অন ফায়ারকে নিয়ে একটা পজিটিভ ভিডিও বানাইছে, যেটুকু দেখলাম মানে ওমর অন ফায়ারের সাথে ঝগড়া না বাজাইলে ওমর অন ফায়ারের জায়গায় আসতো। আবার এটাও বলছে থটস অফ বিল্লাল ভাই যে ওমর অন ফায়ারের সাথে ঝগড়া আসলে তার না, আসলে সমস্যা হইলো থার্ড পার্টি তাদের সাথে ঝগড়াটা বাজিয়ে দিতেছে, যাদের লাভ আছে মনে করো থার্ড পার্টি ভিডিও মিডিও বানায় খোঁচাখুচি করতেছে, তাদের ফ্যান ফলোয়ারের মধ্যে ঝামেলা, কিন্তু তাদের দুইজনের মধ্যে ঝামেলা না। এটা দেখার পরে খুবই ভালো লাগে। এখন তোমাদের মাথার উপর দিয়ে যাইতে পারে যে কোন সমস্যাতে ওমর অন ফায়ারকে ডাকতে চাইছিল থটস অফ বিল্লাল, সেটা হলো ভাই এই যে এই টপিকটা নিয়ে।
এটা শুধু শেরপুর জেলার না, আজকের এই মাটিটা কিন্তু শুধু শেরপুরের ভূখণ্ডে না, এটা বাংলাদেশের মানচিত্র থেকে 11টা পরিবার নিঃস্ব হয়ে যাচ্ছে।
ওকে, তো যারা এই টপিকটা জানো তারা তো জানো, আর যারা জানো না তোমাদের জন্য বলে রাখি, শেরপুর জেলায় বন্যার কারণে 11টা পরিবারের ঘরটা বিচ্ছিন্ন হয়ে গেছে বা বলতে পারো ভেসে গেছে। তো তার জন্য 11টা পরিবারের জন্য তারা টাকা অনুদান উঠাইতেছে যাতে 11টা পরিবারের কিছু করে দিতে পারে। সেই জায়গায় ওমর অন ফায়ারকে ডাক দিতে চাইছিল যে ভাই এ জায়গায় আমাদের সাথে ঝগড়া না হলে সবাই আসতো, ভালো হইতো, আরও এগিয়ে যাইতো। এই টপিকটা নিয়ে আর কি। তো টপিকটা আমার ভালো লাগলো, ওমরের বিষয়টা দেখেও ভালো লাগলো। ভাই সবসময় রোস্টাররা নেগেটিভ ভিডিও বানাবে, রোস্ট করবে, বিষয়টা আসলে তেমনও না। অনেক রোস্টার এমনও আছে যারা নেগেটিভ পজিটিভ দুই দিকটাই তুলে ধরে, বা এটা একটা কাজ, এটাই বলতে পারো, এটাই অরিজিনাল রোস্টিং। তো ভাই আমি নিজেও আজকে একটা পজিটিভ ভিডিও বানাইলাম, পার্সোনালি আমার দেখে ভালো লাগছে যে থটস অফ বিল্লাল এই কাজটা করছে, প্লাস ওমর অন ফায়ারের ওই জায়গায় ডাক দিছে বা ডাকতে চাইছে যে ভাই হ্যাঁ আমাদের মধ্যে ঝামেলা নাই, বানাইতেছে থার্ড পার্সন, যেটা আমি আমার ভিডিওতে বলছি, যেটা তোমাদের সামনে আমি শো করছি, তো সেটাই কিন্তু থটস অফ বিলাল বলছে। এই মেসেজগুলো তোমাদের আমার জানানো ছিল। তো বিষয়টা দেখে কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবা। আমার অবশ্যই ভালো লাগছে যে 11টা পরিবারের সাহায্য করতেছে, ভালো লাগছে, that's good. So guys, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। পজিটিভ ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।